সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Dr.Mustakim. আজকে আমি থ্যালাসেমিয়া বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং শুরুতেই আমি বলবো, বর্তমান সময়ে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা প্রায় 70 থেকে 80 হাজার। প্রতি বছর প্রায় 7 থেকে 8 হাজার শিশু থ্যালাসেমিয়া হিসেবে জন্মগ্রহণ করছে। এটি একটি জন্মগত রোগ, জিনগত রোগ এবং এই রোগটি হলে সাধারণত বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিন অ্যাডাল্ট যে হিমোগ্লোবিন সেটি তৈরি হয় না। অ্যাডাল্ট হিমোগ্লোবিন যেহেতু তৈরি হয় না, সেক্ষেত্রে রক্তশূন্যতা দেখা দেয়। সেজন্য প্রতি মাসে মাসে বাচ্চাটিকে রক্তদান করতে হয়। বাচ্চাটিকে রক্তদান ছাড়া বাচ্চাটিকে বাঁচানো সম্ভব হয় না। সুতরাং আমাদের করণীয় কি? আমরা থ্যালাসেমিয়া চিকিৎসা করার জন্য বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশনই হলো একমাত্র উপায়। এই বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন বাংলাদেশে সরকারি হাসপাতালে করা যায় এবং দেশের বাহিরে প্রায় কোটি টাকার মতো খরচ হয়। সেক্ষেত্রেও এটার সফলতার হার নিয়েও প্রশ্নবিদ্ধ রয়েছে। সবার জন্য এটি সফলতা দেখায় না। সুতরাং আমাদের যা করতে হবে, বিয়ের পূর্বে অবশ্যই স্বামী এবং স্ত্রী দুজনকেই থ্যালাসেমিয়া বাহক কিনা সেটি খুঁজে বের করতে হবে। সেজন্য আমাদের কয়েকটি পরীক্ষা করতে হয়। পরীক্ষাটি হলো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস এবং CBC with peripheral blood film. এই দুটি পরীক্ষার মাধ্যমেই আমরা সহজে বুঝতে পারবো আপনি আসলে থ্যালাসেমিয়ার বাহক কিনা। আবার থ্যালাসেমিয়া দুই ধরনের রয়েছে, থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া মাইনর। থ্যালাসেমিয়া মাইনর যারা রয়েছে তারা সাধারণত এত বেশি রক্তশূন্যতায় ভোগে না, কিন্তু যারা থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত তারা সাধারণত রক্তশূন্যতায় ভোগে। অনেকে জানতে চেয়েছেন কিভাবে আমরা বুঝব বাচ্চাটি থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছে। সাধারণত বাচ্চাটির বৃদ্ধি অন্য অন্য বাচ্চাদের থেকেও কম থাকবে এবং সেই সাথে বাচ্চাটির পেট অস্বাভাবিকভাবে বড় হয়ে যাবে, তার লিভারটা একটু পালপেশন করলে দেখা যাবে লিভারটা এনলার্জ হয়ে গিয়েছে এবং স্প্লেনটাও বড় হয়ে গিয়েছে। এবং সাধারণত আমরা পরামর্শ দিয়ে থাকি প্রতি মাসে মাসে একটি বার হলেও রক্তদান করার জন্য। তো খুবই সেন্সিটিভ একটা ডিজিজ, যেখানে বর্তমান সময়ে বাংলাদেশের প্রায় 96% মানুষ জীবনে কখনোই কোনোদিন থ্যালাসেমিয়া টেস্ট করায়নি, কিন্তু আমাদের সচেতনতার অভাবে বর্তমানে নীরবে এই রোগটি বেড়েই চলেছে এবং মৃত্যুর হারও অনেক বেশি। যারা অনেক গরিব, যারা অনেক কিছু বোঝে না, তারা দেখা যায় বাচ্চাটি বড় হবার সাথে সাথেই বাচ্চাটি অকালে প্রাণ হারায়। এবং সেই সাথে যেহেতু প্রতি 10 জনে একজন থ্যালাসেমিয়ার কেরিয়ার হিসাবে রয়েছে, সুতরাং আপনার আশেপাশে অনেক মানুষই থ্যালাসেমিয়ার বাহক। সেজন্য বিয়ের পূর্বে যদি আপনি থ্যালাসেমিয়া বাহক কিনা সেটা জানতে চান, সেক্ষেত্রে আপনি হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করতে পারেন। সব ধরনের মেডিকেল কলেজ হাসপাতাল এবং বেশ কিছু প্রাইভেট হসপিটাল, যেগুলো আধুনিক হসপিটাল, সেখানে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করা হয়। আপনারা অন্তত পক্ষে এই পরীক্ষাটির মাধ্যমে নিশ্চিত হতে পারেন আপনার শরীরে থ্যালাসেমিয়া বাহক হিসাবে আপনি মানে আপনার শরীরে বাসা বাঁধছে কিনা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে রয়েছি doctor Khandakar Mustakim Ahmed, lecturer, department of community medicine.